ঈমান আনার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ তখনই বলেছেন, খুতবা যখন চলে এই মুহূর্তে যে মানুষগুলো মসজিদে কদম দেয়, এগুলোর কপাল পোড়া। কেন কপাল পোড়া? খুতবা যখন স্টার্ট হয়ে যায়, রানিং হয়ে যায়, যারা মসজিদের দুপাশে দাঁড়িয়ে যারা নোটবুকের মধ্যে সকল মুসল্লির 1 2 3 4 করে রোল নাম্বার অনুযায়ী যারা নোটবুকে উঠায়, ওই ফেরেশতাদের খাতায় কিন্তু ওই দুর্ভাগা মুসল্লি নামটা ওঠে না। তার কারণ কি? তার কারণ হলো যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, ঠিক তখনই ওই ফেরেশতারা তার নোটবুকটাকে ক্লোজ করে ইমাম সাহেবের খুতবা শুনতে থাকে। সেই খবর আমাদের কি আছে আজকে? আছে কি নি? আরে আছে কি নি? পৃথিবী নিয়ে, পৃথিবী নিয়ে, পৃথিবী কিভাবে বাড়ি বানাবো, কিভাবে গাড়ি কিনবো, কিভাবে ছেলেকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডায় পাঠাবো, ইউরোপ কান্ট্রিতে পাঠিয়ে আত্মীয় স্বজনের কাছে বলবো I am the great person.
ঠিক ঠিক
ঠিক কিনা বলেন? My son living France. ঠিক কিনা বলেন? অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন। এখানে প্রাউড ফিল করার কিচ্ছু নাই। কারণ আপনি যদি আপনার সন্তানকে হক্কানি আলেম বানাতে পারেন, আল্লাহ রাসূলের প্রেমিক বানাতে পারেন, তাহলে আপনি প্রাউড ফিল করতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে, খাবো না ভাই, তুই খেয়ে ফেল। আমি চা খাই না তো, খেয়ে ফেলো তুমি, খাও না, খাও তুমি খাও, আমি বলছি না। আমার কথা কি আপনারা বুঝতেছেন? সহজে বুঝতেছেন? দুনিয়ার ধন আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দেয়। তার কারণ কানাও দেখবেন পৃথিবীর ধন পাইলে খুশি। কি? যিনি দৃষ্টিহীন তিনিও কিন্তু পৃথিবীর ধন পাইলে কি হয়? খুশি হয়। কিন্তু এলেম, দ্বীনের শিক্ষা, কোরআন হাদিসের গান কিন্তু সবার কাছে মজা। আল্লাহ বলেছেন যার কাছে মজা লাগে সেই হলো আমার মনোনীত বান্দা। কারণ যার সিনায় এলেম আছে, কোরআন হাদিসের গান আছে, আল্লাহ রাসূলের প্রেম আছে, তোমরা মনে করবে তার প্রতি আমি খোদা রাজি, কারণ আমি তাকে ভালোবেসে তার হাতে তুলে দিয়েছি, আর সে হাসি মুখে বরণ করে বোঝা বইতেছে। তার এই অর্জন করার পিপাসা মিটবে তখন যখন সে জান্নাতে পৌঁছাবে, তার আগে নয়। আজকে আপনারা কেন আসছেন? একজনের পর একজন আলেম আসবে, কারণ এক একটা ফুলের এক একটা গান, এক একটা ফুলের এক একটা সৌন্দর্য, এক একটা ফুল গাছের এক একটা ফুল গাছের এক একটা ফুল গাছের বডি এক এক রকম সুন্দর, সবকিছু মিলিয়ে সে গ্রান নিতে আসেননি। এখান থেকে গান অর্জন করবেন, এলেম অর্জন করবেন, শিক্ষা অর্জন করবেন। আল্লাহ রাসূল বলেছেন তুমি পৃথিবীতে শিক্ষার জন্য যত রাস্তা অতিক্রম করবে, জান্নাত তোমার তত কাছে চলে আসবে। আজকে সেই খবর তোমাদের কাছে ভালো লাগে না, তোমাদের কাছে ভালো লাগে ফেসবুক, ইউটিউব। তোমার কবরে তুমি যাবে, তোমার চিন্তা নিয়ে তুমি থাকো, কিন্তু আমার এরিয়া এসে ফাইজলামি চলবে কি? আমার কথা নয়। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি, এই বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয় আমি আল্লাহকে করে, সেটা হলো হক্কানি আলেমরা। এই জন্য আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে কি হয়ে যাও, যুক্ত হয়ে যাও, মিলে যাও, আর তাদের সাথে মিলেই আমার জান্নাতে চলে। অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। তারা পরকালেও কি? আরে জোরে বলেন না কেন? আমি দুরূদ পড়ছি, আপনারা কি ভাব নিয়ে বসে আছেন? ওরে বাপরে বাপ, খবর কতটুকু রাখেন আর কতটুকু জানেন? কিছু গোড়ার ডিম তো কিছু জানেনই না, জানার চেষ্টাও করেন না, জাননেওয়ালা ব্যক্তি আসলে তাদেরকে মূল্যায়নও করেন না। কোন কবরে হবে ঠিকানা? যারা আল্লাহ রাসূলের প্রেমকে, যারা আল্লাহ রাসূলের ভালোবাসাকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেয়, এরা হলো মুনাফিক। এরা কি? আপনারা বুঝেন নাই? এটা হাদিস শরীফ, আমার বক্তব্য নয়। আল্লাহ রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারেই নোংরা, লোয়েস্ট, সর্বনিম্ন জায়গা তাদের ঠিকানা। আমি কখনোই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের জন্য কাঙ্ক্ষিত নই, তবে কেন জানি মাঝে মাঝে লক্ষ লক্ষ মানুষ চলে আসে। ওই দিন গেলাম মেঘালয় বর্ডারের ওখানে, সর্বোচ্চ 5 মিনিট। এই প্যান্ডেলটার চাইতে মনে হয় কয়টা প্যান্ডেলের কত কমপক্ষে মনে হয় এই প্যান্ডেলটার মতো মিনিমাম মনে হয় 8-10টা প্যান্ডেলের সমান হবে। ঠিক 5 মিনিট লাগছে। তাও কি জানেন, মুরব্বীরা তো সাহানছে নাই, সব যুবক। আমার কাছে মনে হয়েছে সেই দিন ঈদের দিন আমি 10 ঘন্টা 10 মিনিট, 10 ঘন্টা 10 মিনিট একবার বিরামহীন জার্নি করে 100 100 গাড়ি টেনে আমি কুমিল্লা থেকে ওই পর্যন্ত 10 ঘন্টা 10 মিনিটে পৌঁছাইছি। ঠিক মনে হয় আধা ঘন্টার মধ্যে আবার স্টেজে উঠছি। যাইয়া দেখি ইয়াং ছেলেদের মধ্যে মনে হয়েছে লটারির মাধ্যমে কার আগে কে যাবে। তখন আমার ওই হাদিস মনে পড়ে গেছে, আল্লাহ রাসূল বলেছেন, যারা যৌবনকালে বেশি বেশি করে আল্লাহর জিকির করবে, বেশি বেশি করে আল্লাহকে ভয় করবে, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন তাদের জন্য স্পেশাল রিসিপশনের জায়গা আমার আরশের নিচে বরাদ্দ কাল কিয়ামতের দিন। তোমরা সেই যুবক হতে পারলা না, পারোনি, সমস্যা নেই, কিন্তু এই জায়গাটা কি উপহাসের একটা জায়গা নিয়ে যাওয়ার অধিকার তো তোমাদেরকে কেউ দেয়নি।